লেবাননের সৌদি আরবগামী বিপুল পরিমাণ মাদকের একটি চালান আটক করা হয়েছে। সোমবার দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী আহমদ আল হাজার এক সংবাদ সম্মেলনে জানান, অভিযানে প্রায় সাড়ে ছয় মিলিয়ন Captagon পিল এবং সাত হাজার কিলোগ্রাম হাশিস জব্দ করা হয়েছে। বৈরুত বন্দরে পৌঁছানোর আগেই চালানটি আটক করতে সক্ষম হয় নিরাপত্তা বাহিনী। মন্ত্রী আরও জানান, এই অভিযানের পাশাপাশি লেবানন, তুরস্ক, অস্ট্রেলিয়া ও জর্ডান জুড়ে বিস্তৃত একটি আন্তর্জাতিক মাদক পাচারকারী চক্রকেও ভেঙে দেওয়া হয়েছে। দীর্ঘ সময় ধরে নজরদারির পর চক্রটির মূল হোতাসহ বেশ কয়েকজন সদস্যকে গ্রেফতার করা হয়। সম্প্রতি লেবাননের সেনাবাহিনী একটি মাদক তৈরি গবেষণাগারও ধ্বংস করেছে, যার কিছু সরঞ্জাম সিরিয়া থেকে আনা হয়েছিল বলে ধারণা করা হচ্ছে। সংবাদ সম্মেলনে আল হাজ্জার জোর দিয়ে বলেন, অপরাধ দমনে কোনো অঞ্চল বা সম্প্রদায়কে ছাড় দেওয়া হবে না এবং কেউই আইনের ঊর্ধ্বে নয়। তিনি উল্লেখ করেন, সিরিয়া, সৌদি আরব, তুরস্ক এবং জর্ডানের নিরাপত্তা সংস্থাগুলোর সঙ্গে নিবিড় সমন্বয়ের ফলেই এই বিপুল পরিমাণ মাদক দেশ ছাড়ার আগেই আটক করা সম্ভব হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।